নাই।
হ্যাঁ
আচ্ছা বোন, তাহলে এখন উদ্দেশ্য কি, আপনি কি সরাসরি বিয়ে করবেন নাকি?
হ্যাঁ, যদি আমার কে কেউ বিয়ে করতে চায় কি আমার এমনি পাশে থাকতে চায় তাহলে থাকবে, সমস্যা নাই। যদি বিয়ে করতে চায় তাহলে আমি অবশ্যই বিয়ে বসবো।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে। উদ্দেশ্য কি, এই বাবা চলে গেছে, আমার আম্মু আছে আর আমরা তিনটা বোন। বোন দুইটারে নিয়ে অনেক কষ্টে আছি। আমার ছোটকালে আমার আব্বু ফালাই দিয়ে গেছে গা, তাই কষ্ট করে আমি লেখাপড়া করছি। আমার আম্মু এখন অসুস্থ, তার জন্য এখন আর লেখাপড়া করাইতে পারে না, সে চলে গেছে।
ও, তাহলে আপনার কয় ভাই বোন?
আমরা তিনটা বোন, ভাই নাই।
মানে তিনটা বোনই।
হুম।
আচ্ছা, তিন বোন হবে, আপনি কয় নাম্বার?
আমি বড় আর দুইটা আমার ছোট আছে।
মানে আরো দুইটা ছোট আছে।
হুম।
আচ্ছা, তাহলে আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়া শাদী হয়। যদি আমাকে কেউ বিয়ে করতে চায় তাহলে আমি তার কাছে বিয়া বসবো। আর যদি আমাকে বোন হিসাবে হেল্প কইরা যদি আমাকে একটা সেলাই মেশিন কিনা দেয়, আমি তার হিসাবে সেলাই মেশিনের কাজ করে খাইতে পারবো।
মানে সেলাই মেশিন কাজ করে খেতে পারবেন?
হুম।
আচ্ছা, সেলাই মেশিন কাজ জানেন?
হ্যাঁ, এই ধরেন জামা, সালোয়ার, সব এমনি মেয়েদের যা পরে সবই পারি।
কি কি বানাতে পারেন? মানে মেয়েদের যা আছে সবই বানাতে পারেন, তা তো ভালো, ভালো তো।
হুম। হুম।
আচ্ছা, তাহলে আপনার বাবা চলে গেল, আপনার বাবাকে কি আর ফিরে আনা গেল না?
না,
মানে কেন?
কেন তো আমি তা জানি না। আমার বাবা চলে গেছে, আমাদের সাথে যোগাযোগ নাই।
মানে আরেকটা বিয়ে করেছে।
হ্যাঁ, যোগাযোগ নাই, কথাবার্তা বন্ধ করে দিছে আমাদের সাথে।
ও আচ্ছা আচ্ছা, মানে যোগাযোগও করে না।
না,
ও আচ্ছা আচ্ছা, ও যোগাযোগ করে না কেন? তাকে তো আপনারা ইচ্ছা করলে বিয়ে যেহেতু করেছে আর আসবে কি? তাহলে আপনার মা দাবি নিয়ে তার বাসায় যেতে পারে না? ওই যে দাদা দাদি আপনার
সে কোথায় থাকে আমরা তো সেটা জানি না কিভাবে।
বন্ধ করেন, সরাসরি ফোন দিবেন। আর যদি যদি বিয়ে করতে চান সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আর দর্শক, কিছু কিছু চ্যানেল বাইর হয়েছে, যেমন Yk Bangla TV, মানে ওই চ্যানেলে আমাদের ভিডিও চুরি করে তাদেরা অন্য মানুষের নাম্বার দিয়ে ভিডিও ছেড়ে দেয়। আপনারা সেসব ভুয়া চ্যানেল থেকে একটু বিরত থাকুন আর সত্যকারের মানুষের জীবন ও গল্প।